আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ সবাইকে welcome. কেমন আছেন সবাই? দেখা হলো আবার একটা নতুন রেসিপি নিয়ে, কড়াইশুঁটির কচুরি, যা ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই শীতে একবার হলো এভাবে বানিয়ে নিতে পারেন। কড়াইশুঁটি মিক্সার জারে নিয়ে নিলাম। ঝালের জন্য কাঁচা লঙ্কা দুটো, অল্প একটু জল দিব, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিব। এখানে পাঁচশো গ্রাম মতন ময়দা নিয়েছি, এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ, সাদা তেল দুই চামচ মতো। ভালো করে ময়ান দিয়ে দিব। ময়ান দেওয়া হয়ে গেছে। এবার উষ্ণ গরম জল নিয়ে একটা নরম ডো তৈরি করব। একবারে জলটা দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে নরম একটা ডো তৈরি করে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দিব। এর মধ্যে পুরটা রেডি করে নিব। প্যান বসিয়ে দিয়েছি, দিলাম অল্প করে তেল দিয়েছি, হাফ চামচ মতো কালো জিরে, আদা বাটা হাফ চামচ, একসঙ্গে ভেজে নিব ভালো করে, এর মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি জলটা শুকিয়ে নিয়েছি। দেখেন অনেকটাই শুকিয়ে গেছে। এক চামচ মতো চিনি গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু ড্রাই আছে, এক চামচ মতো বেসন দিব। আমার পুরটা রেডি হয়ে গেছে, প্যান থেকে ছেড়ে দিচ্ছে। এদিকে ময়দাটাও অনেকটাই নরম হয়ে গেছে, লেচি কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট বাটির মতন করে নিব।
ভালো করে মুখটা বন্ধ করে দিব, নাহলে ফেটে যাবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। দেখেন কিছুটা আমি তৈরি করে নিয়েছি। অল্প একটু তেল লাগিয়ে নিলাম। এবার বেলে নিব। হালকা হাতে বেলতে হবে, নাহলে ফেটে যেতে পারে। একটা আমার বেলানো হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো বেলে নিব। দেখেন বেলা হয়ে গেছে। এবার এগুলো ছেঁকে নিব তেলে। তো কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কি সুন্দর ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন। এক পাশটা হয়ে গেছে, উল্টিয়ে নিব। চিনি দেওয়ার কারণে দেখেন কত সুন্দর কালারটাও এসছে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কতটা নরম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।